গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মুখ টুক ধুয়ে সকাল সকাল বসে গেলাম এক কাপ লাল চা আর দুটো মেরি বিস্কুট নিয়ে। ব্রাশ করা হয়ে গেছে, তাই ভাবলাম একটু চাটা খেয়ে তারপরে কাজে লাগি। আর বাইরের ওয়েদারটা কেমন সেটা তো আজকে তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। দেখো বাইরে এখন বাসন মাজতে বসছি, পুরো অন্ধকার, তাও তো এখানে একটু ফিল্টার দিয়েছি বলে দেখা যাচ্ছে, নাহলে কিছুই দেখা যাচ্ছিলো না। এতটা অন্ধকার আর এতটা বাজে ওয়েদার। আর এটা ছিল যতদূর সম্ভব ভুলে গেছি আমি মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে দেখছি ওয়েদারটা এত বাজে সকাল থেকে। আর এদিকে দেখো জোরে বৃষ্টি নেমে গেছে, কিন্তু আমি বাসন মাজতে বসছি, পুরো পেছন দিকটা মানে বৃষ্টির ছাঁটে কিন্তু একদম ভিজে গেলাম। আর যে এখন তোমাদের দাদাও নামলো আর বাবুও নামলো, তাই বাবুকে বললাম একটু ক্যামেরা কর। তো এখানে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তোমাদের দাদা ক্যামেরাটা করছে, ভিডিওটা করছিলো আর কি, তাই জন্য এখন একটু দেখা যাচ্ছে। আগে যখন আমি ফ্রন্ট ক্যামেরা করে করলাম ফার্স্টটাই দেখছিল তো কতটা অন্ধকার হয়েছিল, আর পুরো বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে, তো আমি পুরো ভিজে গেছি পেছন দিকটা। চলো ফটাফট করে বাসনগুলো মেজে নিই, বাসনগুলো মেজে ধুয়ে নিই।
বৃষ্টির আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কতটা জোরে বৃষ্টিটা নেমেছে। আর আমি এদিকে বাসন মাজতে বসছিলাম, তোমাদের দাদা তো এসে প্রথমে চিল্লামিল্লি করছে, কেন বাসন মাজতে বসছে, ওঠো। তাই আমি বললাম, আমাকে কি আর বাসন মাজতে হয় না, বাসন তো আমাকে মাজতেই হয় পরে। তো যাই হোক, তোমাদের দাদা অনেক টানাটানি করলো, আমি উঠলাম না। যাক, বাসন টাসন মেজে এখন আসলাম ছাদে। যেহেতু বৃষ্টি পড়ছে, ছাদে জানলে আমি এখন সকালে উঠি না, ওই দুপুরের দিকে উঠি। তো বৃষ্টি পড়ছে যেহেতু, সেজন্য আসলাম। কটা ফুল আছে, ফুল কটাও একবারে তুলে নিয়ে যাবো, তো সেই কারণে আসলাম। আর দেখো ওয়েদারটা দেখো, একদম পুরো বৃষ্টি বৃষ্টি, জানি না বৃষ্টি কখন বন্ধ হবে। তবে একটা জিনিস ভালো হয়েছে, সেটা দেখতেই পাবে। আমার কিন্তু বৃষ্টি হলে ভীষণ আনন্দ হয়। কেন বলো তো? আমি জানি না, বৃষ্টি হলে আমার কিন্তু ভীষণ আনন্দ হয়। কেননা আমার বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। যখন বৃষ্টি হয় না, তখন মনে হয় কি কোনো কাজকর্ম করবো না, এক কাপ চা আর একটু কিছু কুটুর মুটুর নিয়ে বসে চা খাই আর বৃষ্টি দেখি। বৃষ্টি দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে বৃষ্টি আমার কাছে। যদি আমাকে কেউ বলে সারাদিন এখানে বসে বসে বৃষ্টি দেখো, তাহলে আমি কিন্তু সারাদিন বসে বসে বৃষ্টি দেখবো। তো যাই হোক, চলো এখন হচ্ছে ফুলগুলো তুলে নিয়ে আসি। আর এদিকে দেখো ড্রেনের মুখগুলো সব ওই বাঁশ পাতায় আটকে গেছে, জলগুলো সব জমে গেছে। তো ড্রেনের মুখ থেকে পাতাগুলো পা দিয়ে সরিয়ে দিলাম, কিন্তু ওই জলের সঙ্গে সঙ্গে আবার সব গিয়ে আটকে যাবে পাতাগুলো। আর এই যে কেন বললাম বলো তো, বৃষ্টি হয়েছে আমার জন্য বেশ ভালো হয়েছে। আজকে একটু বৃষ্টিতে ভিজতে পারলাম, যেহেতু বাসনগুলো মাজতে বসছি না, ভিজে গেছি, তাই একটু বৃষ্টিতে ভিজতে পারলাম। আর বৃষ্টিতে ভিজতে আমার দারুণ মজা লাগে। আমার মতন কে কে আছো বৃষ্টিতে ভিজতে ভালোবাসো কমেন্টস করে জানিয়ে তো। আমার কাছে বেশ লাগে, যখনই বৃষ্টি হয় মনে হয় দৌড়ে যাই একটু বৃষ্টির মধ্যে স্নান করি। তো এই যে তোমাদের দাদা এখনও কিন্তু ওপরে আসেনি, তোমাদের দাদা যদি এসে দেখে ভিজছি তাহলেই চিল্লামিল্লি শুরু করে দেবে। আর এদিকে দেখো আমি এখন মনের সুখে একটু ভিজে নিই, যদিও বৃষ্টি এটা একটু কমে গেছে, আর এত হাওয়া দিচ্ছে না। দেখো ক্যামেরাটা বসিয়েছি, ক্যামেরার মধ্যে জল পড়ছে। তাই বৃষ্টিতে ভিজতে ভিজতে মনে পড়লো কটা গাঁদা ফুলের গাছ তুলে লাগিয়ে দিই, যেহেতু গাঁদা চারাগুলো ছিল, তাহলে বৃষ্টি যখন পড়ছে তাহলে একটু লাগিয়ে দিই, তাহলে চারাগুলো ধরেও যাবে। তো ওই দেখো পাঁচ ছটা মতন চারা তুলে নিয়ে এসে আমি এখানে এখন লাগিয়ে দিচ্ছি। বেশি লাগাবো না, ওই পাঁচ ছটা মতন নিয়ে এসে লাগিয়ে দিলাম। আর ক্যামেরাটার মধ্যে জল পড়েছে বলে ক্যামেরাটা এরকম হচ্ছে, দেখতে পাচ্ছ এখন কী পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই পরিমাণে কিন্তু হাওয়া দিচ্ছে।
তো চলো গাছটা চারাগুলো লাগিয়ে নিই। আর হাওয়া দিচ্ছে তো, মাটি ভিজে একদম নরম হয়ে গেছে, চারাগুলো কী হচ্ছে বলো তো, বেঁকে পড়ে যাচ্ছে। চলো এখন আর একটুখানি বৃষ্টিতে ভিজে নিই, একটু মজা করে নিই। বেশ অনেক দিন পরে আবার একটু বৃষ্টিতে ভিজে মজা করলাম, স্নান করলাম অনেক দিন। এখন যদি আমার ছেলে দেখতো, ছেলেও বলতো আমি বৃষ্টিতে ভিজবো। ছেলে শুয়ে আছে, এই ফাঁকে আমি একটু ভিজে নিলাম। আর এমনিতেই বৃষ্টিতে ভিজলে তোমাদের দাদা চিল্লামিল্লি করে, আর এখন তো এই সময় বৃষ্টিতে ভিজলে আরও চিল্লামিল্লি করবে। তো ও নিচে আছে আর ছেলেও ঘুমাচ্ছে, তাই ভাবলাম এই ফাঁকে একটু ভিজে নিই, ভিজে গিয়ে তারপর স্নান করবো। আর বৃষ্টিতে ভেজার পরে তুমি যতই ভেজো না কেন, যদি মাথার থেকে জল ঢেলে স্নান করে নাও না, তাহলে কিন্তু আর ঠান্ডা লাগে না, কোনো প্রবলেমও হয় না। তাই জন্য আমি যখনই বৃষ্টিতে ভিজি না কেন, আমি কিন্তু একবারে মাথা ভিজিয়ে স্নান করে নিই। অনেক সময় কী হয়, ধরো বাইরে আমরা গেলাম, বৃষ্টিতে ভিজে টিজে গেলাম, এসে কী করে মাথাটা মুছে নিই, জামা কাপড় ছেড়ে নিই, এই জন্যে কিন্তু ঠান্ডাটা লাগে। আর আজকে যেন পড়তে পড়তে বেঁচে গেছি, হাত ধুতে গেছি, পাইপ ছিল, পাইপের মধ্যে পা আটকে আচ্ছা পড়ে গেলে যে আমার কী অবস্থা হতো এটা একমাত্র আমিই জানি। আর সকালবেলা কিন্তু ওই বৃষ্টির সঙ্গে সঙ্গে কারেন্টটাও চলে গেছে, এত হাওয়া দিচ্ছিলো আট করছিলো, কারেন্টটাও চলে গেছে।
তো এই দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে আসছি, ঘর পুরো অন্ধকার, কারেন্ট নেই, যদিও ইনভার্টার আছে, তো ইনভার্টার লাইটটা জ্বালাইনি।
তো দেখো এইদিকে আমি স্নান করে বেরিয়ে গেলাম।
আর সকাল থেকে দেখলেই কাজ করছিলাম, একটু অন্ধকার অন্ধকারে ছিল। সকাল থেকে ওয়েদারটা কেমন আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ওয়েদারটা শেয়ার করলাম। ঘুম অনেকক্ষণ আগেই ভেঙেছিল, শুয়েছিলাম, কিন্তু ওয়েদারটা এমন ছিল না, ভাবলাম যে না উঠি, উঠে তোমাদের সঙ্গে একটু ওয়েদারটা শেয়ার করি বাইরে। আর ভোরবেলা এত মেঘ করে আসলো, তারপরে বৃষ্টি নামলো, এমন ওয়েদার সকাল থেকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। কালকে ভীষণ গরম গরম লাগছিল, দুদিন ধরে ভীষণ গরম পড়ছিল, কিন্তু আজকে বৃষ্টি হওয়াতে একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো চলো চান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো হচ্ছে রান্নাঘরে। তো চলো দেখি রান্না বান্না করি, আর সকালবেলায় কী রান্না টান্না করি সেটা চলো, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার চলো। আর তার মধ্যে হচ্ছে তোমাদের দাদা যাবে এখন হচ্ছে পুজো করতে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো তোমাদের দাদা যাবে এখন হচ্ছে একটা মঙ্গলচন্দ্রের পুজো করতে। পুজো করে এসে তারপরে তোমাদের দাদা যাবে অফিসে। তো চলো ততক্ষণ আমি ধীরে সুস্থে টিফিনটা বানিয়ে নিই। হ্যাঁ, যেহেতু ছেলের স্কুল নেই, সকালবেলা ছেলে পড়া ছিল, তো পড়া এখান থেকে চার পাঁচটা বাড়ির পরেই মাস্টারের বাড়ি, তো পাঠিয়েছিলাম ওকে, কিন্তু কেউ আসেনি। মাস্টারও ঘুম থেকে মনে হয় ওঠেনি, উঠে গিয়ে মানে ডেকে ডেকে দরজা খুলেনি, ও আবার চলে এসেছে। তো করলাম তাহলে তুমি ঘরে বসে পড়াগুলো করো। তো ঘরে বসে পড়াটা করছে এখন। ওকে বললাম তুমি এখন ঘরে বসে নটা পর্যন্ত পড়ো, যেহেতু জেঠুর জেঠুর কাছে পড়তে নটা পর্যন্ত, তো তুমি এখন পড়াশোনাটা করতে থাকো, আর তারপরে আমি গিয়ে টিফিন টিফিন বানাই, তারপরে তুমি খাবে। একদম ওয়েদারটা আজকে একদম ঠান্ডা ঠান্ডা করে দিল। বাইরের বাইরের ওয়েদারটা দেখো পুরো বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদা বলছে আমি কেমন করে যাবো পুজো করতে, বাইরের ওয়েদারটা এরকম হয়েছে। আর আমার পাগলা দেখো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু দেখো গায়ে না গেঞ্জি দিয়েছে না কিছু, খালি গায়ে পড়ছে, এত ওর শরীরে ভীষণ গরম, সবচেয়ে ওর গরম বেশি। ওর রাত্রেবেলা শুতে গেলে এসি লাগে, এসি ছাড়া ঘুমানো যায় না। থাক না, ওটা আছে, কী অসুবিধা হচ্ছে।
আচ্ছা পরে ছোটো করে কেটে দেবো। একটা বিপত্তারিণী সুতো বেঁধে দিয়েছি, এখানে সবাই বিপত্তারিণী পুজো করেছিল, একটা সুতো দিয়েছিল, ওর জন্য সুতোটা বেঁধে দিয়েছি। তার মধ্যে যে দুব্বাগুলো বাঁধা আছে সেটার জন্য ওর খুব অসুবিধা, ওর গায়ে কিছু রাখতে ভীষণ কষ্ট। ও যে পৈতেটা রেখেছে গায়ের মধ্যে, এটাই হচ্ছে অনেক বড় কথা, নাহলে গায়ের মধ্যে কিচ্ছু রাখে না।
এই জায়গায় একটু টাইট করে বেঁধে দাও না, আরো অসুবিধা হচ্ছে।
একটু টাইট করে বেঁধবো, নাহলে গায়ে কিচ্ছু রাখে না। পচা বাবা, একটু পচা বাবা, এটা পচা বাবা, পচা বাবা, পচা বাবা, ভালো করে পড়াশোনা করবো। হ্যাঁ
না, একটু খুলে টাইট করে বেঁধে দাও।
তো চলো যাই নিচে।
আর এরপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমার এদিকে রুটি তরকারি সব কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। আসলাম, আটা মাখলাম, তরকারি করলাম, রুটি করলাম। এখন হচ্ছে তোমাদের দাদাকে টিফিনটা ভরে দেবো। তো সকালে সবার জন্যই রুটি করে নিয়েছি, তোমাদের দাদাকে দিয়ে দিলাম, চা দিয়ে খেলো। আবার এই যে টিফিনে দিয়ে দিলাম, আর এদিকে বাকি রুটিগুলো ঢেকে রাখলাম। সবাই খাবে সকালে, ছেলে, আমি, দেওর, শাশুড়ি সবাই খাবো, ভাসুর। তো সবার মতন রুটি করে নিয়েছি। আর এদিকে করেছিলাম ঘুগনি। তো এই যে ঘুগনি আর রুটি টিফিনে তোমাদের দাদাকে দিয়ে দিলাম। এরপরে এদিকে আমি রান্নার জোগাড়গুলো করে নিই, দুপুরে রান্নার জোগাড়গুলো করব। তো দুপুরে রান্নার জোগাড় করার আগে আগে আমি খাওয়া দাওয়া করে নিলাম। দশটা মতন বেজেছিলো, তো রুটি আর ঘুগনি খেয়ে নিলাম। খেয়ে এখন চলে এসেছি দুপুরবেলা রান্নার জোগাড় করতে। তো চলো শাকটা ভালো করে ধুয়ে নিই। কালকে তোমাদের দাদা কেটে রেখেছিলো রাত্রে, শাকটা নিয়ে এসে, পরশু দিন রাত্রে কেটে রেখেছিলো নিয়ে এসে। তো কালকে যেহেতু ঢেঁকির শাক ভাজা করেছিলাম সেই জন্য আর এই শাকটা থেকে গেছিলো। তো আজকে হচ্ছে হ্যাঁ শাকটা করবো, লাল শাকটা। আর এখন না সত্যি কথা বলতে লাল শাকটাও অতটা ভালো লাগে না, কেমন জানি লাগে খেতে, এখন একটু টক টক ভাবই লাগে খেতে। তো চলো ভালো করে শাকটাকে এখন চার পাঁচবার ধুয়ে নিই। আর শাক না ভালো করে না ধুলে একদমই খাওয়া যায় না, শাকে কিন্তু প্রচুর বালি থাকে। আর বালি থাকে আর একটা কারণ কি বলো তো, বালি থাক আর না থাক তার থেকে বড় কারণ হচ্ছে শাক সবজি সবসময় ভালো করে ধুয়ে নেওয়া উচিত, বেশ ভালো করে ধুয়ে তারপরে খাওয়া উচিত। এখন সারের মধ্যে কত রকম সরি এখন শাকের মধ্যে কত রকম সার দেয় বলো তো। আর তারপরে হচ্ছে যেহেতু খেতে হয় মাঠের মধ্যে, তো কত এর মধ্যে দিয়ে পোকা মাকড় হাঁটাচলা করে, কত পোকামাকড় যায়, তো সেই জন্যই সবসময় শাকটা ভালো করে ধুয়ে নেওয়া উচিত। তো এই কারণে আমি কিন্তু সবসময় শাক সবজি ভালো করে ধুয়ে তারপর বসাই। এরপরে দেখো বসিয়ে দিলাম ভাত, ওদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে দেখো চার পাঁচটা সজনে ডাঁটা কবের থেকে পড়ে আছে, পড়ে শুকাচ্ছে, অনেক দিন থেকে পড়ে আছে। তাই ভাবছিলাম যে এই তিন চার পাঁচটা ডাঁটা দিয়ে কী করব। তারপরে মাথায় আসলো চার পাঁচটা ডাঁটা ছুলে ডালের মধ্যে দিয়ে দিই, ডালের মধ্যে দিয়ে দিলেই সবাই খেয়ে নেবে। তো যেই ভাবনা সেই কাজ, ছুলে ডালের মধ্যে দিয়ে দিলাম।
রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, নিচের কাজ সব শেষ করলাম। নিচের কাজ শেষ করে এখন আসলাম একটু ছাদে। সকালে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই জামা কাপড়গুলো তোমাদের দাদা সব শেডের নিচে দিয়ে গেছে। আর এখন বৃষ্টি বন্ধ হয়ে রোদ্দুর উঠে গেছে, কিন্তু যদিও রোদ্দুরের অতটা তাপ নেই, তবে কি তাপ আছে, মানে জামা কাপড় শুকানোর মতন হয়ে যাবে। শেডের নিচে থাকলে জামা কাপড়গুলো শুকাতে টাইম লাগবে। তাই যখন ওপরে আসলাম তাই ভাবলাম যে না, আগে জামা কাপড়গুলো শেডের নিচের থেকে বাইরে বার করে দিই, তাহলে হাওয়াটাও পাবে ভালো, আর যেটুকু রোদ্দুরের তাপ আছে তাতে করে বিকাল পর্যন্ত শুকিয়ে যাবে। যদিও যে তোমাদের দাদা যেইভাবে কাপড় চেপে তাতে করে অর্ধেক শুকিয়ে গেছে আর অর্ধেক হচ্ছে শুকিয়ে যাবে। তো এদিকে দেখো আমাদের জামা কাপড়গুলো বার করে দিলাম, আর এদিকে শাশুড়ির শাড়ি টাড়িগুলো ছিল ওগুলো বার করে বাইরে দিয়ে দিলাম। শাড়িটা মোটামুটি শুকিয়ে গেছে, ওই সাইডগুলো হাওয়াতে গুটিয়ে গেছিলো তো, তাই সাইডগুলো একটু ফাঁকা, মানে ভিজে আছে, ফাঁকা আছে বলছি, দেখছো শুধু উল্টো পাল্টা বলেই যাচ্ছি, তাই সাইডগুলো একটু ভিজে আছে। আর এইভাবে না, এই সত্যি কথা বলতে খুবই সিঁড়িতে উঠতে নামতে কষ্ট হয় এই শরীর নিয়ে, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু কাজ তো না করলে হবে না। কেন, যেহেতু তোমাদের দাদা থাকে না, আমার দেওর থাকে না, সবাই অফিস চলে যায়, তাই এই সময় কিছু কিছু কাজগুলো আমাকে করে নিতে হবে। এরপরে চলে আসলাম ছেলেকে খাবার দেওয়ার জন্য। আর কী কী রান্না করছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে মাছের ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল করেছি। এখানে এই যে সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল, যেটা সকালে তোমাদেরকে বললাম। তারপরে করেছি লাল শাক, এই যে লাল শাক ভাজা আর সঙ্গে করলা ভাজা।